করেছে, বিশ্বনবী মনে হয় ফেলে দেবে। এবার বিশ্বনবী ওদের সঙ্গে ওর সঙ্গে যে সাহাবীগুলি ছিল তাদেরকে বলছে, তোমরা কি জানো এরা এদেরকে কাদেরকে মাটি দেওয়া রয়েছে, এরা কে কবরে রয়েছে? কোন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা মুশরিক, এরা মুনাফিক। যখন এ কথা বলে দেওয়া, আল্লাহর রাসূল বললেন, এদের কবরের ভিতরে কঠিন আযাব দেওয়া হয়, এদেরকে কবরের আযাবে কঠিন আযাব দেওয়া হয়। যখন এ কথা বলে দেওয়া, ওই রকম অবস্থায় বিশ্বনবী বলছেন, আমি কি তোমাদেরকে কবরের আযাব শুনিয়ে দেওয়ার কথা আল্লাহকে বলে দেব না? যদি তোমরা কবরের আযাব শুনতে রে, তাহলে তোমরা তোমার সন্তানকে, তোমার মাকে, তোমার বাবাকে, তোমার পাড়া পড়শিকে কবরে রাখতে চাইতে না। এজন্য আমাকে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবরের আযাব থেকে দূরে রেখেছেন। তাহলে কবরের আযাব শুনতে পায় কে? কবরের আযাব শুনতে পায় কুকুর। কবরের আযাব তাহলে আমি আপনি আল্লাহর ভয়, আল্লাহকে কবরের বিষয়ে যদি আলোচনা চালু করে দেড় দুই ঘন্টা আমাকে এটা ওর ভিতরে নেই, ও তাহলে আমাকে করার যদি কোরআনের বাইরে তাহলে আপনি আমাকে বাধা দেন, আমি সংশোধন করবো, হয়তো ছেড়ে দেবো, পারবেন না। আমরা আমরা করেন হাসরের ময়দান ছেলে ছেলে মেয়ের জন্য বাড়ি করে গেলাম, আমার ছেলে মেয়ের জন্য ধন সম্পদ করে গেলাম, আমি মানুষকে দুনিয়ার বুকে জান্নাত যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেলাম না। আপনার মতো হতভাগা কাল কিয়ামতের দিন চিৎকার করবে, আল্লাহ আল্লাহ। সে নিজের ছেলের কাছে যাবে, ও আমার ছেলে, তোমার জন্য আমি দুনিয়ার বুকে এত কিছু করেছিলাম। সেই দিন বলবে, ও আমার মেয়ে, তোমার জন্য আমি সারা দিন সারা রাত অন্যের বাড়িতে কাজ করে করে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে এনেছি, আর তোমরা আমাকে চিনছো না, আমার একটা নেকির কারণে আমাকে তোমরা সাহায্য করছো না। সেই দিন ছেলে বলবে বাবাকে, আমার পৃথিবীতে কোনো বাবা ছিল না। সেই দিন মা বলবে, আমার কোনো পৃথিবীতে সন্তান ছিল না। তাহলে আমি আপনি চিন্তা করেন, যে পৃথিবীতে বাস করছি এই পৃথিবীটা একটা পুতুল খেলা, তাহলে আমি আপনি পুতুলের মতো আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রেরণ করেছেন। আর এতে আমরা মনে করি যে আমাদের জীবন ধন্য। জি না, একবার কবরের কথাগুলি স্মরণ করেন, কবরকে ভয় করেন। আপনি জানেন কবরকে ভয় করেন, কবরের ভয় আপনার আসবে কোথায়? কোনদিন যে আপনার বাড়ির পাশের মাইয়া সে যখন মারা যায় তখন তুমি কবরের কাছে যাও, নচেত তুমি কবরের কাছে যাও না। তাহলে তোমার কবরের ভয় আসবে কি করে? তোমার ঈমান ইজ্জত বা বাড়বে কি করে? কিন্তু বিশ্বনবী বলেছেন যে তোমরা কবরকে ভয় করো, তোমরা কবরের কাছে যাও। যখন তোমরা কবরের কাছে যাবে তখন তোমাদের অন্তরখানাতে একটা আঘাত আসবে যে কবরে আমাকেও আসতে হবে, বাঁচার কোনো মানে পথ নেই। জি, মরণকে ভয় করছি না। এত ওয়াজ, এত নসিহত, এত হাদিস কোরআন শুনছি, শোনার পরে আমাদের দিলটা নরম হচ্ছে না। কিন্তু নরম হবে কোথায়? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানকে বন্ধুরূপ করিও না। যদি তোমরা শয়তানকে বন্ধুরূপ করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। কারণ শয়তান হচ্ছে তোমাদের বা তোমাদের প্রকৃত শক্তিশালী দুশমন, যা তোমাদেরকে ক্ষতিগ্রস্তের মধ্যে নিয়ে যাবে। আর সেই শয়তানকে আমি আপনি বন্ধু বানিয়ে নিয়েছি, একজন আলেমকে বন্ধু বানাবো না। তাহলে শয়তানকে আপনাকে দেখাচ্ছি, আপনার নেতা, আপনার গ্রামের যে লোকটা তোমাকে সালাতের জন্য ডাকলো না, যে লোকটা তোমাকে মদ পানের জন্য ডাকলো, যে লোকটা তোমাকে জুয়ার জন্য ডাকলো, ওই লোকটা ওই লোকটা কি করলো? শয়তানকে বন্ধুরূপ করে নিল। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বললেন? তোমরা পরিপূর্ণভাবে ইসলামে পরিবেশ করো, তোমরা শয়তানকে বন্ধুরূপ করিও না। কিন্তু আজ আমরা মুসলমান শয়তানকে বন্ধুরূপ করে নিয়েছি। আজ বলতে বড় দুঃখ লাগে, অনেক অনেক জায়গায় এইরকম কণ্ঠে কথা বলি, কিন্তু আজকে আমি কবর সম্পর্কে এজন্য বললাম যে কবর আমরা ভয় করি না, কবরকে আমরা মনে রাখতে পারি না। যে কবরের ব্যাপারে বিশ্বনবী এইরকম এইরকম মজলিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কথা বলছেন, সাহাবীরা থরথর থরথর করে কাঁপছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবরে মানুষ কিভাবে থাকবে? ওই রকম অবস্থায় বিশ্বনবী বললেন যে যার আমল ডান হাতে পড়ে যাবে সেই সেদিন কিয়ামতের দিন বলবে আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব। এইরকম করে সার্টিফিকেটটা হাতে করে নেবে। যেই রকম আমরা মাদ্রাসায় পড়ি, যখন কোন মাদ্রাসার ছাত্র ফার্স্ট ডিভিশন আনে, সেকেন্ড ডিভিশন আনে, তখন সে এইরকম করে মনে করে যে আমি মাদ্রাসার মধ্যে ভালো ছাত্র, আমি কামিয়াব হয়েছি। ওই রকম কিয়ামতের দিন যখন আমার আপনার হিসাব হয়ে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন আমাকে আপনাকে ডান হাতে আমলনামা দেবে, তখন আমি আপনি এইরকম করে বলবো কামিয়াব, কামিয়াব, আমি কামিয়াব হয়ে গেছি, আমি কামিয়াব হয়ে গেছি। কে বলবে? যে লোকটাকে তুমি কষ্ট দিয়েছিলে, যে লোকটাকে দেখতে যে একজন সাধারণ মানুষ, ভালো জামা পরতো না, ভালো করে খেতে পেত না, আল্লাহর ভয় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, ওই লোকটা সেই দিন তোমার সামনে এইরকম করে সার্টিফিকেট হাতে নিয়ে বলবে আমি কামিয়াব, আমি কামিয়াব। ওই রকম অবস্থায় অনেক ধনী লোক, অনেক আমির লোক, অনেক পয়সাওয়ালা লোক সেই দিন আফসোস করবে, আমরা সেই লোকটাকে লাঞ্ছিত করতাম, আমরা সেই লোকটাকে দেখতে পারতাম না, আমরা গ্রামের মধ্যে ওইরকম অসহায় লোক দেখলে ঠাট্টা মনে করতাম। সেই দিন সে আফসোস করবে তোমার সামনে দিয়ে যখন সে জান্নাতের সার্টিফিকেট পেয়ে বলবে আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব। আর যেই লোকটা মুনাফিক হবে, যে লোকটা আল্লাহর ভয়ে কাঁদেনি, যখন তার হাতে বাম বাম হাতে যখন আমল দেওয়া হবে, সে বলবে আমি নাকাম, আমি নাকাম, আমি পুড়ে গেলাম, আমি ছাই হয়ে গেলাম, আমার দুনিয়ায় আর কিছু নেই, আমি আজকে দুনিয়ার বুক থেকে আজ আমার সব কিছু চলে গেল, আমার কিছুই কামে আসলো না। তাহলে আমি আপনি চিন্তা করেন যে এই দিন আল্লাহ বাম হাতে আপনার আমল নামা দেবে, আপনি চিৎকার করে মরবেন, কেউ তোমার পাশে দাঁড়াবে না। অতএব কবর কঠিন জায়গা, হাসরের ময়দান কঠিন জায়গা। যদি হাসরের ময়দান পেতে চান আল্লাহর ভয়ে কাঁদুন, মানুষের ভয়ে কাঁদিয়েন না। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', আমি তোমাদেরকে পরীক্ষা করে নেব। কিরকম পরীক্ষা? তোমাদেরকে জালেম বাদশা দিয়ে আমি তোমাদের তোমাদের ভিতরে জালেমকে হুঙ্কার দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করে নেব। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করবে। তাহলে আমি আপনি চিন্তা করেন যে একজন দেশের জালেমকে দেখে আপনার অন্তর কাঁপলো, কিন্তু যে আল্লাহ তোমাকে দুনিয়ার বুকে পাঠালো সে আল্লাহর দিকে তুমি ধাবিত হলে না, সে আল্লাহর ভয়ে তুমি কাঁদলে না, তাহলে তুমি নাকাম। কিয়ামতের দিন বলবে আমি নাকাম, আমি নাকাম, আমি পুড়ে গেলাম, আমি ছাই হয়ে গেলাম, আমার জীবন ধ্বংস, আমি আজ নাকাম, আমি আজ নাকাম। অতএব আপনার আমলগুলিকে গুছিয়ে নেন মৃত্যুর পরে, যাতে করে আপনি লাভবান হয়ে জান্নাতের রাস্তা খুঁজে নিতে পারেন। এবার চলুন, শুধু আজকে আমি কবর ও জাহান্নামের কিছু আপনাকে কথা দিয়ে শেষ করব, কারণ আমার পরে আরো দুজন বক্তা রয়েছে। তাহলে আমি আপনি চিন্তা করেন যে লোকটা মারা যাওয়ার পরে তাহলে প্রত্যেকের মওত হবে, এ বিষয়ে আমি আলোচনা করেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মওত চাখতে হবে, প্রত্যেকের মওত হবে।
সে আমির হোক না কেন, সে ধনী হোক না কেন, সে গরিব হোক না কেন, সে মুসাফির হোক না কেন, সে যেই রকম মানুষ হোক না কেন, তার মত আসবে, তাকে মৌতে পাকড়াও করে নেবে, তাকে আল্লাহর মৌতে পাকড়াও করে নেবে। তুমি পৃথিবীর যে কোনো কোনায় চলে যাও না কেন, যেথায় চলে যাও না কেন, মৌত তোমাকে ছাড়বে না। তাহলে পৃথিবীতে আপনি এমপির বাড়ি যাবেন, আপনি ডাক্তারের বাড়ি যাবেন, আপনি মেম্বারের বাড়ি যাবেন, আপনি এমএলএর বাড়ি যাবেন, যে কোনো বাড়ি যেতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে কি করতে হবে? তার বডিগার্ড দিয়ে তার বাড়িতে পরিবেশ করবে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একজনকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, যে লোকটা এমএলএর বাড়িও যেতে পারে, যে লোকটা রাষ্ট্রমন্ত্রী হোক তার বাড়িতে যেতে পারে, যে লোকটা প্রধানমন্ত্রী হয়ে যায় কিংবা আলেম হোক, ওলামা হোক, সে বিক্ষিত হোক কিংবা কুক্ষিত হোক, যেই হোক না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওকে এত পাওয়ার দিয়েছে যার কাছে, যাকে কারোর কাছে পারমিশন নিতে হয় না। তার নাম হলো আজরাইল। যেই দিন আজরাইল তোমার জানখানাকে কবজ করে নিয়ে চলে যাবে, সেই দিন তুমি শুয়ে শুয়ে চিন্তা করবে, আমি নাকাম, আর আমি দুনিয়ার বুকে কিছুই পেলাম না। তাহলে আমি আপনি চিন্তা করেন, যেই কঠিন জাহান্নামকে ভয় করি না, যে জাহান্নামকে ভয় করি না, আখিরাতকে ভয় করি না, বন্ধুরে জাহান্নাম কত কঠিন জায়গা। এবার আপনি শুনেন, আপনাকে অল্প সময় আমি বুঝাতে সক্ষম। বিশ্বনবী বলছেন, আমাকে মিরাজের রাত্রে দুজন ফেরেশতা এসে কাঁধে করে নিয়ে গেলেন কোথায়? মিরাজের রাতে মিরাজে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? জান্নাত এবং জাহান্নাম দেখাতে নিয়ে গেলেন। ওই রকম অবস্থায় আমি যেতে না যেতে দেখলাম অনেক মানুষ চিৎকার করছে, অনেক মহিলা অনেক মহিলা লজ্জা স্থান দিয়ে এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ ছড়িয়েছে। বিশ্বনবী বলছেন, ও আজ ও জিবরাইল, তুমি বলো এরা কোন কারণে জাহান্নামে এসেছে? আল্লাহর নবীকে বলছেন, ও বিশ্ব নবী, আপনি জানেন না এরা কি।